আশা করি সকলে ভালো আছেন। আসলে আমি জানি না বাংলাদেশের নারীরা ভালো আছে কিনা। আপনারা অলরেডি একটি নিউজ দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে এক মেয়েকে আমাদের কোনো এক ভাই সে ওড়না ঠিকমতো পরেছে কিনা এটা নিয়ে অনেক জ্ঞান গরিমা দিয়েছে এবং সেই মেয়ে সেটার প্রতিবাদ করাতে পরবর্তীতে তাকে জেলে পর্যন্ত নেওয়া হয়েছে। এবং আজকে দেখলাম কিছু মানুষজন তার জেলে যেহেতু বেল হয়েছে, অর্থাৎ সে জামিন পেয়েছে, জামিন পেতেই পারে, এবং তাকে দেখলাম বিরাট ফুলেল শুভেচ্ছা দেওয়া হয়েছে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যাকে আসলে বেল দেওয়া হয়েছে সে বেল পাওয়ার পরে সেই মেয়েকে সে কিভাবে আসলে সাবধান করেছে, যে ধরনের মন্তব্য সে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলগুলোতে দিচ্ছে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুকে দিচ্ছে, আমার মনে হয় আমাদের সমগ্র নারী জাতিকে সে আরও অপমান করছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে আসলে একজন মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে হলে আপনার তার সাথে অবশ্যই ফ্লেক্সিবল থাকতে হবে। কোন নারী কী ধরনের পোশাক পরবে, তিনি হিজাব পরবেন নাকি উন্না পরবেন, যেমন কাউকে হিজাব পরতেও আপনি বাধা দিতে পারেন না, ঠিক তেমনি কোনো নারী সে যদি ওয়েস্টার্ন পোশাক পরে সেটা একান্তই তার চয়েস। এই 2025 সালে এসে যদি আপনি মনে করেন যে আপনি আপনার ঘরের নারীর সাথে সাথে রাস্তাঘাটের নারীকেও আপনি সাবধান করতে পারবেন, আমার মনে হয় আপনি বোকার স্বর্গে আছেন। এবং আপনি যখন চলার পথে একজন মেয়ে ওড়না পরেছে কি পরে নাই আপনি সেই দিকে লক্ষ্য করেন, আপনার দৃষ্টিভঙ্গি নিয়ে আমার যথেষ্ট আমার সন্দেহ আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয় যেখানে আমাদের বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনের ছেলেমেয়েরাও পড়াশোনা করতে আসে আমাদের দেশে, এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে ফরেনাররাও আসে। আপনি কি পারবেন একজন ফরেনার যখন গেঞ্জি এবং একটি জিন্স পরে আমাদের দেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, আপনি তাকে গিয়ে বলতে পারবেন যে আপনি কেন ওড়না পরেন নাই? আপনি বলতে পারবেন না। এবং আপনারা তাদেরকেও ছাড়েন না, আপনারা তাদেরকেও হ্যারাসমেন্ট করেন। অর্থাৎ এই যে তৃতীয় বিশ্বের দেশগুলোতে কেন পর্যটক এত কম আসে, আপনাদের এই দৃষ্টিভঙ্গির জন্য। আপনারা তাদের পোশাকের, আপনার দৃষ্টিভঙ্গি আগে ঠিক করেন। আপনি হয়তো জানেন না যে বাংলাদেশে প্রতিনিয়ত মেয়েরা দুর্ঘটনার শিকার হয়। কেউ শাড়ি গাড়ির সাথে পেঁচায়, কেউ ওড়না গাড়ির সাথে পেঁচায়। একজন মেয়ে যখন কর্মক্ষেত্রে বের হয় সে কী ধরনের পোশাক পরবে এটা তার একান্তই তার নিজস্ব ব্যাপার। হ্যাঁ, আপনি মতামত দিতে পারেন যে মেয়েদের শালীন পোশাক পরা উচিত, মেয়েদের পর্দা করা উচিত, এটা একান্ত আপনার বিষয়। আর যে হচ্ছে প্রতিনিয়ত ঘর থেকে বের হচ্ছে সে কী ধরনের পোশাক পরে সে ফ্লেক্সিবল হচ্ছে সেটা তার ব্যাপার। আর একটা কথা বলি ভাই, আপনার যদি মন পরিষ্কার হয় তাহলে কোনো মেয়ে আপনার সামনে দিয়ে যদি নগ্ন হয়েও হেঁটে যায়, আমার মনে হয় আপনি বিব্রত হবেন না।
কিন্তু আপনি এই যে একটা মেয়েকে দাঁড় করিয়ে তাকে যে আপনি শিক্ষাটা দিচ্ছেন যে আপনার ওড়না পরা উচিত, এই শিক্ষাটা আপনার দেওয়ার কোনো রাইট নাই। এটা যদি তার বাবা মা দেয়, সে তাদের রাইট আছে। ইভেন একটা বয়সের পরে বাবা মারও তার সন্তানের উপর সেই রাইটটা থাকে না। আপনি যে কাজটি করেছেন, অন্যায় করেছেন, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাকে যারা মালা দিয়েছে তাদের প্রতিও তীব্র নিন্দা জানাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই নতুন বাংলাদেশে আমরা মেয়েরা নিরাপদ না। যদি নিরাপদ হতাম তাহলে আপনাকে নিয়ে সমালোচনা হতো আরও বেশি, মেয়েদের জায়গায় আরও অনেক ছেলেরা সমালোচনা করতো। সেই ধরনের তেমন কোনো প্রতিবাদ ছেলেদের তরফ থেকে দেখছি। যেসব ছেলেরা মেয়েদের পক্ষে আপনারা লড়ছেন, আপনাদেরকে আমি স্যালুট জানাই। আর নিজের দৃষ্টিভঙ্গি ঠিক না করে আপনি মেয়েদের পোশাক ঠিক করার কোনো প্রয়োজন নেই। আপনি গত 3-4 মাসের নিউজে আপনি দেখেন, বহু পর্দাশীল নারীরা হ্যারাসমেন্টের শিকার হয়েছে। তার হ্যারাসমেন্টের জন্য তার পোশাক দায়ী না, দায়ী যারা হ্যারাসমেন্ট করে তাদের মন। সো আপনারা পরিবর্তন হন, তা না হলে আপনারা বাংলাদেশের সমস্ত নারীকে একদিনে বিষ প্রয়োগ করে মেরে ফেলেন। এটা ছাড়া আর কোনো উপায় নেই।